স্বাস্থ্যকর দুপুরের খাবারের রেসিপিগুলো সহজে তৈরি করা যায় এবং পুষ্টিকর উপাদানেও ভরপুর। আজ কিছু জনপ্রিয় স্বাস্থ্যকর দুপুরের খাবারের রেসিপির ধারণা দেওয়ার চেষ্টা করব। মুগ ডাল খিচুড়ি। উপকরণ: মুগ ডাল, চাল, আদা, হলুদ, মিশ্র সবজি যেমন গাজর, মটরশুঁটি, বরবটি, ঘি, জিরা, তেজপাতা, লবণ ও পানি। প্রস্তুত প্রণালী: মুগ ডাল ও চাল একসাথে হলুদ দিয়ে রান্না করুন। একটি প্যানে ঘি গরম করে জিরা, তেজপাতা, আদা এবং সবজি যোগ করে ভাজুন। সব কিছু একসাথে মিশিয়ে লবণ দিয়ে রান্না করুন। এটি হালকা, সহজে হজম হয় এবং প্রোটিনে সমৃদ্ধ। শুক্তো। উপকরণ: উচ্ছে, কাঁচা কলা, মিষ্টি আলু, সজনে ডাঁটা, বেগুন, আদা বাটা, সরিষার বীজ, দুধ, পাঁচফোড়ন, হলুদ, লবণ। প্রস্তুত প্রণালী: সবজি আলাদা করে ভেজে নিন। তারপর আদা বাটা, সরিষার বীজ, পাঁচফোড়ন, হলুদ এবং লবণ দিয়ে রান্না করুন। দুধ যোগ করে সামান্য জাল দিন। এটি একটি পুষ্টিকর এবং ফাইবার সমৃদ্ধ খাবার। বেগুন ভাজা, ভাত ও ডাল। উপকরণ: বেগুন, সরিষার তেল, হলুদ, চাল, ডাল, জিরা, কাঁচামরিচ, লবণ। প্রস্তুত প্রণালী: বেগুন কেটে হলুদ ও লবণ দিয়ে মেখে সরিষার তেলে ভেজে নিন। জিরা ও কাঁচামরিচ দিয়ে ডাল রান্না করুন। সাদা ভাতের সাথে পরিবেশন করুন। এটি সাদাসিধে কিন্তু স্বাদে ভরপুর একটি পুষ্টিকর খাবার। চিংড়ি মালাইকারি। উপকরণ: চিংড়ি, নারকেলের দুধ, হলুদ, মরিচ গুঁড়ো, গরম মশলা, ঘি, তেজপাতা, সরিষার তেল। প্রস্তুত প্রণালী: চিংড়ি হালকা ভেজে সরিষার তেল, তেজপাতা এবং মশলা দিয়ে কারি তৈরি করুন এবং নারকেলের দুধ দিয়ে রান্না করুন। এটি প্রোটিন এবং স্বাস্থ্যকর ফ্যাটে সমৃদ্ধ। পুঁই শাক ও লাউ। উপকরণ: পুঁই শাক, লাউ, সরিষা বীজ, আদা, রসুন, কাঁচামরিচ, হলুদ, লবণ। প্রস্তুত প্রণালী: সরিষার বীজ, আদা, রসুন ভেজে কুচি করা লাউ ও পুঁইশাক দিয়ে রান্না করুন। এটি একটি উচ্চ ফাইবার এবং ভিটামিন সমৃদ্ধ খাবার। ভেটকি পাতুরি। উপকরণ: ভেটকি মাছ, সরিষার বাটা, কাঁচামরিচ, হলুদ, সরিষার তেল, কলা পাতা। প্রস্তুত প্রণালী: মাছকে সরিষার বাটা, হলুদ, কাঁচামরিচ মিশিয়ে মেখে কলা পাতায় মুড়ে ভাপান বা গ্রিল করুন। এটি একটি সুস্বাদু এবং প্রোটিনে সমৃদ্ধ খাবার। সবজি পোলাও। উপকরণ: বাসমতি চাল, মিশ্র সবজি যেমন গাজর, মটরশুঁটি, বরবটি, তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, ঘি, লবণ। প্রস্তুত প্রণালী: চাল রান্না করুন তেজপাতা, দারুচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে। ঘিতে সবজি ভেজে রান্না করা চালের সাথে মিশিয়ে নিন। এটি একটি সুষম এবং পুষ্টিকর খাবার। স্বাস্থ্যকর দুপুরের খাবার দেহকে সুস্থ রাখতে ও শক্তি যোগাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ভিডিওতে তুলে ধরা রেসিপিগুলো সুস্বাদু ও পুষ্টিকর, যা সহজেই তৈরি করা যায় এবং দেহের জন্য দীর্ঘমেয়াদী উপকারিতা নিশ্চিত করে।